দেখো এই বয়সে এই যে রুটি বেলছে, না ওকে দেখিয়ে দিয়েছি না কেউ ওকে শিখিয়ে দিয়েছি যে এভাবে রুটি বেলে। দেখো এত দুষ্টুমি করে, একটু ফাঁকা পেলেই এই যে সাইকেলে উঠে যায়। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমরাও সবাই খুব ভালো আছি। তো আজকে সকাল থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। আজকে সারাদিনে কী করছি না করছি তোমাদের সঙ্গে শেয়ার করব। সারাদিনের ব্লগটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। সকালবেলা উঠে বাসি কাজ করে তারপরে এদিকে রুটি করতে শুরু বসে পড়েছি। আজকে সকালবেলা রুটি আর চা করব, দুধ আছে, তো এগুলো দিয়ে খাওয়া দাওয়া করে নেব। এদিকে ছেলেও উঠে গেছে, ওর দিদির সঙ্গে আছে। এখন তো মেয়ের পরীক্ষা শেষ হয়ে গেছে, তো দুই ভাই বোনে ওইদিকে খেলছে। আর আমি তাড়াতাড়ি করে রুটিটা করে নিই। যতই তাড়াতাড়ি করি না কেন রুটি কিন্তু তাড়াতাড়ি করা হয় না। মানে রুটি করতে গিয়ে এক এক সবজি ভাত হয়ে যাবে, মানে এতখানি সময় লাগে, তোমরা তো সবাই জানো। তো আমি তাড়াতাড়ি করে রুটিটা করার চেষ্টা করছি। আর ওদিকে ওকে বেশিক্ষণ রাখতেও পারবে না, সামলাতে পারে না। আমি তাড়াতাড়ি করে রুটিটা করে নিলাম। এই যে আজকে অনেকগুলো রুটি করে নিয়েছি, তো আজকে রুটিটা একটু মোটা হয়ে গেছে। আর এদিকে দেখো কাপড় শুকোতে দিতে এসেছি, আর ধান কাটা প্রায় শেষের দিকে। এদিকে ধান কাটা শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই ধান বাড়ি নিয়ে যাচ্ছে সবাই, জমি চাষ করবে, পরে আলু তামাক এগুলো করবে সেই জন্য। তো এমনিতে এবার ধানটা দেরিতে হয়েছে সবার, এতদিনে মানুষের গাড়াগাড়ি মানে আলু গাড়া তামাক গাড়া শুরু হয়ে যায়। আর বাড়ি এসে আমি এদিকে পাতা শাকটা করে নিয়ে পাতা শাকটা এখানে বসিয়ে দিচ্ছি, আর ড্রাম থেকেই তেলটা ঢেলে দিচ্ছি, কারণ এই ড্রামে আমরা তেল ভেঙে নিয়ে আসি, আর বোতলটা পেলাম না জন্য ওখান থেকেই তেলটা দিয়ে দিলাম। পাতা শাকটা বসিয়ে দিয়ে তারপর আবার আমি বাঁধাকপিটা কেটে নেব। ওদিকে ছেলেকে খেলতে দিয়েছি, আর খেলে টেলে একটুখানি মাটি হবে, তারপর আমি চান করাবো। মানে মাটিতে খেলতে দিয়েছি, মাটি মাটি টাটি খেলে তারপর চান করিয়ে দেবো। আমার ওদিকে ভাত হয়ে গেছে, তারপরে ডাল হয়ে গেছে, পাতা শাকটা বসিয়ে দিয়েছি। আর পাতা শাক বসিয়ে দিয়ে এখানে বাঁধাকপিটাকে কেটে নিচ্ছি। আর এই যে বাঁধাকপি বসিয়ে দিয়ে, আর এদিকে আবার আমি জল নিয়েছি, এটা বারান্দাটাকে ধুবো, মানে জল দিয়ে একটু ঝাড়ু দিয়ে ঝাড় দিয়ে দেবো। জলে একটুখানি লবণ দিয়ে দিলাম। আমি যখনই ঘর ধুই বা বারান্দা ধুই না কেন জলে একটুখানি লবণ ছিটিয়ে দিই। তো এই যে, আর এদিকে ছেলেও এখানে আছে, তো সবাই মিলে কাজ করছি জন্য আমি আস্তে আস্তে ঝাড় দিচ্ছি, কারণ পিছলে পিছলে হয়ে গেছে, একটু ছাপ দিয়ে দিয়েছি।
ওদিকে আমার রান্না করাও শেষ হয়ে গেছে, আর ছেলের সঙ্গে একটু খেলছি আমিও, আর খেলে টেলে তারপরে ছেলেকে চান করিয়ে দেব। ওদিকে কিন্তু আমার ভাত কমপ্লিট হয়ে গেছে, ভাত সবজি সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আজকে রান্না করলাম ডাল, পাতা শাক আর বাঁধাকপির ঘন্ট। এই যে ছেলে দুইটা বল নিয়েছে, বল দিয়ে খেলছে। আর এদিকে আমাদের দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেছে, একটু রেস্ট নিলাম। রেস্ট নিয়ে তারপরে ছেলেও একটু ঘুমিয়েছিল, ঘুম থেকে উঠে গেছে। আর আমি উঠানটাকে ঝাড় দিচ্ছি। দিয়ে এই যে দেখো কত দুষ্টুমি, মানে দুষ্টুমির কোনো শেষ নেই। একটুখানি চোখের আড়াল হলেই এই দেখো এই সাইকেলের উপরেও উঠে যায়। সাইকেল আর গাড়ির যে এত নেশা, যদি একটু ছাড়া পায় তাহলেই সাইকেলে উঠে যাবে, মানে এত শক্তি ওর। মানে এই বয়সে এত মানে পাজি না, এত দুষ্টুমি করে, মানে বলতে বলে বোঝাতে পারবো না। আর এর জন্য তো আমার কোনো কাজই হয় না, আর নেওয়ারও লোক নেই, দেখারও লোক নেই। এই যে এখন মোবাইল দেখেছে, মোবাইলের কাছে আসবে। আর এদিকে এই যে নারকেল, সকালবেলায় নারকেল কাটা ছিল, তো নারকেলটা আমি নাড়ু করতে চেয়েছিলাম, তো নাড়ু করা হলো না, আর এমনি এখন কেটে কেটে খাচ্ছি। তো মেয়ে বলছে আমাকে নারকেল কেটে দাও, তো ওকে নারকেলটা কেটে দিচ্ছি। অর্ধেকটা সকালবেলায় খাওয়া হয়ে গেছিলো, আর অর্ধেকটা আছে, তো এটাই কেটে নিচ্ছি, সবাই মিলে খেয়ে নেব। এটা ছিল আমাদের নারকেল গাছের শেষ ফল। তো এটা নারকেল নাড়ু করতে চেয়েছিলাম, কিন্তু ঠিকঠাক সময় মতো সব কিছু করতে না পারলে না পরে আর হয় না। সকালবেলা যদি করতাম তাহলে হয়ে যেত। আর এখন এই যে ছেলেকে নিয়ে থাকতে হয়, মানে কোনো কিছু সময় মতো করতে পারি না। আর এদিকে দেখো ছেলে আমার কত কিছু শিখে গেছে। দেখো এই বয়সে না শিখিয়ে দিয়েছি না দেখিয়ে দিয়েছি কিভাবে রুটি বেলছে, তোমরা বিশ্বাস করতে পারবে না। মানে এমন এমন কতগুলো কাজ করে না ছেলে আমার, মানে অবাক করার মতো। না এখানে কেউ শিখিয়ে দিয়েছি না ওকে বলে দিয়েছি যে এভাবে রুটি বেলতে হয়। তারপর এদিকে সন্ধ্যাবেলা সন্ধ্যাবাতি দিয়ে শীতের সন্ধ্যায় গরম গরম দুধ চা, দেখো সর দিয়ে একদম চাটাকে কি করে দিয়েছি। তারপর মেয়ের জন্য নিয়েছি দুধ আর নারকেল রুটি, তো এগুলোই এখন খাওয়া দাওয়া করবো। তো আজকের ব্লগটা যদি কিছু ভালো লাগে like কমেন্ট শেয়ার করো আর subscribe করে পাশে থেকো।